হ্যালো ভিউয়ার্স, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম তেলুগু ভাষা শেখার সহজ কৌশল নিয়ে। আমরা যারা বাংলার মাধ্যমে সহজে তেলুগু ভাষা শিখতে চাই তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব। আশা করি এই টিউটোরিয়ালে তেলুগু ভাষার বেসিক শব্দের অর্থগুলি তুলে ধরা হয়েছে, যা জানলে হয়তো আপনি খুব শীঘ্রই তেলুগু ভাষা কথা বলতে পারবেন। তেলুগু ভাষা ভারতের অন্ধ্রপ্রদেশের একটি ভাষা। এ ভাষা অনেকে চায় যে আমরাও এ ভাষাটা কথা বলি। বর্তমানে এ ভাষাটিও জনপ্রিয় হয়ে উঠছে হিন্দির মতোই। তো আমরা অনেকে শেখার জন্য চেষ্টা করে থাকি, কিন্তু বাংলাতে তেমন ভালো কোনো টিউটোরিয়াল পাই না। তবে আশা করব আপনাদের জন্য খুব সুন্দরভাবে টিউটোরিয়ালটি কালেক্ট করা হয়েছে, যা আপনারা হিন্দির মতোই তেলুগু ভাষা শিখতে পারবেন H Alamin seven zero seven channel এর মাধ্যমে। আশা করি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। হয়তো আপনি খুব শীঘ্রই তেলুগু ভাষা কথা বলতে পারবেন। যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, হয়তোবা আপনি আজ হইতে তেলুগু ভাষার কিছু কিছু শব্দ আয়ত্ত করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন না যাই আমাদের মূল বিষয়ের দিকে। সামনে, সামনে এর তেলুগু হবে মুন্দু। মুন্দু অর্থ হলো সামনে। পিছনে এটা হবে বেনুকা। বেনুকা অর্থ হলো পিছনে। ভিতরে এটা হবে লোপালা। লোপালা অর্থ হলো ভিতরে। বাইরে এটা হবে বায়টা। বাহিরে এটা হবে বায়টা। পাশে এটা হবে পাক্কা। পাশে এটা হবে পাক্কা। গরম এটা হবে বেডিগা। গরম এটা হবে বেডিগা। ঠান্ডা এটা হবে চালি। ঠান্ডা এটা হবে চালি। ওপরে এটা হবে পায়না। পায়না অর্থ হলো ওপরে। চারদিকে এটা হবে চুট্টু। চুট্টু শব্দের অর্থ হলো চারদিকে। গাছ এটা হবে চেট, চেট্টু। গাছ এটা হবে চেট্টু। নাম, নামকে তামিল ভাষা বলা হয় পেরু। পেরু অর্থ হলো নাম। দিন রোজু। দিন অর্থ হলো রোজু। ছোট এটা হবে চিন্না। ছোট এটা হবে চিন্না। বড় এটা হবে পেদ্দা। পেদ্দা অর্থ হলো বড়। ভালো মানচি। মানচি শব্দের অর্থ হলো ভালো।
খারাপ চেড্ডা। চেড্ডা শব্দের অর্থ হলো খারাপ। ভাত, এটা হবে আন্নাম। আন্নাম শব্দের অর্থ হলো ভাত। ঔষধ মান্দু। মান্দু অর্থ হলো ঔষধ। গাড়ি, এটা হবে বান্ডি। বান্ডি অর্থ হলো গাড়ি। সত্যকে তেলুগু ভাষা বলা হয় নিজাম। নিজাম অর্থ হলো সত্য। মিথ্যা, এটা হবে আবাদাম। আবাদাম অর্থ হলো মিথ্যা। হা, এটা হবে আবনু। আবনু অর্থ হলো হ্যাঁ বা সঠিক। না, এটা হবে লেদু। লেদু শব্দের অর্থ হলো না। কিছু কঞ্চম। কঞ্চম অর্থ হলো কিছু। অনেক, এটা হবে চালা। চালা শব্দের অর্থ হলো অনেক। থামুন আগান্ডি। আগান্ডি শব্দের অর্থ হলো থামুন। অসুবিধা, এটা হবে বাধা। অসুবিধা, এটা হবে বাধা। কিভাবে, এটা হবে এলা। এলা শব্দের অর্থ হলো কিভাবে। আমার, এটাকে বলা হয় নাদি। নাদি শব্দের অর্থ হলো আমার। তোমার, এটা হবে নিধি। নিধি অর্থ হলো তোমার। সামনে মুন্দু। মুন্দু অর্থ হলো সামনে। পেছনে, এটা হবে বেনুকা। বেনুকা শব্দের অর্থ হলো পিছনে। ভেতরে, এটা হবে লোপালা। লোপালা অর্থ হলো ভেতরে। বাহিরে, এটা হবে বায়টা। বায়টা শব্দের অর্থ হলো বাহিরে। পাশে, এটার তেলুগু হবে পাক্কা। পাক্কা অর্থ হলো পাশে।
গরম বেডিগা, ঠান্ডা চালি, আবার উপরে পায় না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। আশা করি এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা খুব সহজে তেলুগু ভাষা বাংলার মাধ্যমে সহজে শিখতে পারবেন এবং বাংলার মাধ্যমে তেলুগু ভাষার শব্দের অর্থগুলো জেনে নিতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে ইংলিশ, হিন্দি, আরবি, মালয়েশিয়ান, চায়না, জাপানিজ ইত্যাদি ভাষার উপর মূলত ল্যাঙ্গুয়েজগুলি করা হয়, টিউটোরিয়ালগুলি করা হয়। আপনারা চাইলে যদি মনে করেন আমাদের ওই সকল বিষয় দরকার, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা একবার ভিজিট করবেন। আর এছাড়া যুবক ভাইদের জন্য রয়েছে আঠারো প্লাস জিকে। এখানে বিবাহ পূর্বে এবং বিবাহের পরে অনেক বিষয়গুলি তুলে ধরা হয়েছে, যা হয়তো আমাদের সবারই জানা উচিত। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।